আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আল আরাফাহ ইসলামী ব্যাংকের একটি নিউজ নিয়ে হাজির হয়েছি, যেখানে আমাদের সময় .com-এ একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে আল আরাফাহ ইসলামী ব্যাংকের 550 কর্মকর্তাকে অব্যাহতি। অর্থাৎ আল আরাফাহ ইসলামী ব্যাংকের 550 জন কর্মকর্তাকে চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে, এরকমটাই বলা হচ্ছে। তো চলুন আমরা একটু বিস্তারিত নিউজটা পড়ে দেখি। আল আরাফাহ ইসলামী ব্যাংকের 550 কর্মকর্তাকে অব্যাহতি দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। প্রতিষ্ঠানটির জনসংযোগ বিভাগের গতকাল মঙ্গলবারের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ব্যাংকের প্রশাসনিক ও সুশাসনের ধারাবাহিকতা রক্ষায় জনবল মূল্যায়ন কার্যক্রমের আওতায় এই কর্মকর্তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। আল আরাফাহ ব্যাংকের ব্র্যান্ড কমিউনিকেশনস অ্যান্ড মার্কেটিং ডিভিশনের প্রধান জালাল আহমেদের সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ব্যাংকটির ব্যাংকিং কার্যক্রমের স্বচ্ছতা, ঝুঁকি ব্যবস্থাপনা, দক্ষ মানব সম্পদ ব্যবস্থাপনা এবং আর্থিক প্রতিবেদনের মান বিষয়ে একাধিক অভ্যন্তরীণ ও বহিস্থ নিরীক্ষা মূল্যায়ন হয়েছে। বিভিন্ন নিরীক্ষক ও নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ ব্যাংকের 2021 সাল থেকে এন্ট্রি লেভেলে নিয়োগের ক্ষেত্রে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলে পর্যবেক্ষণ দিয়েছে। এ অবস্থায় 2021 সালের পর থেকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এন্ট্রি লেভেলে নিয়োগপ্রাপ্তদের মূল্যায়নের ব্যবস্থা করা হয়। এই কার্যক্রমের অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর মাধ্যমে একটি নিরপেক্ষ ও মানসম্পন্ন মূল্যায়ন পরীক্ষা নেওয়া হয়। ব্যাংকটির মোট 1414 কর্মকর্তা পরীক্ষা অংশ নেন এবং এতে 864 জন কর্মকর্তা উত্তীর্ণ হন এবং 550 জন অকৃতকার্য হন। ব্যাংকের নীতিমালা এবং দেশের প্রচলিত আইন অনুযায়ী অকৃতকার্য কর্মকর্তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। উৎস হচ্ছে ডেইলি স্টার। তো ডেইলি স্টারের সুবাদে জানা গেছে যে আল আরাফাহ ইসলামী ব্যাংকের যে এস আলম কর্তৃক যে নিয়োগ হয়েছিল বেশিরভাগ চিটাগংয়ের পটিয়া এলাকা থেকে, তো সেই জায়গা থেকে যারা অনিয়মের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এই আল আরাফাহ ব্যাংকে এবং যারা শেখ হাসিনার দোসর হিসেবে এস আলমের পক্ষে কাজ করেছে, তো তাদের মধ্যে থেকে ব্যাংক থেকে একটি পরীক্ষার আয়োজন করা হয়েছে এবং সেই পরীক্ষার মাধ্যমে যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে রেখে দেওয়া হয়েছে এবং বাকি 550 জন কর্মকর্তাকে ছাঁটাই করার সিদ্ধান্ত নিয়েছে আল আরাফাহ ব্যাংক, সেটাই বলা হয়েছে। তো এটা আশা করি আল আরাফাহ ব্যাংকের জন্য এবং আল আরাফাহ ব্যাংক ঘুরে দাঁড়ানোর জন্য খুবই সহায়ক হবে এই বিষয়টা এবং তাদের এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আল আরাফাহ ব্যাংক ঘুরে দাঁড়ানোর জন্য। তো এভাবেই বাংলাদেশের ইসলামী ধারার ব্যাংকগুলো খুব দ্রুত ঘুরে দাঁড়াক এবং তাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসুক, এই আশা ব্যক্ত করে আমাদের আজকে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।